আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। শিরোনাম দেখে বুঝতে পারছেন আমি আজকে কথা বলবো ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর স্টুডেন্ট অ্যাকাউন্ট কি কি ডকুমেন্টস লাগে, আপনার এতে লাভ কি অথবা আপনার কোনো ক্ষতি আছে কি না। স্টুডেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটি Bangladesh Bank থেকে নিয়ম করে দিয়েছে, এটি একটি ভালো অ্যাকাউন্ট। ডকুমেন্টস লাগবে যে স্টুডেন্টের 2 কপি ছবি, জন্ম সনদ এবং স্কুল বা কলেজ থেকে প্রত্যয়নপত্র অথবা স্টুডেন্ট আইডি কার্ডের ফটো। যিনি অ্যাকাউন্ট ওপেনিংয়ে ফর্মে স্বাক্ষর করবেন, যদি বাবা করেন তাহলে বাবার, মা করেন তাহলে মার 2 কপি ছবি লাগবে এবং ওনার আইডি কার্ডের ফটোকপি লাগবে। নমিনি লাগবে একজন, যিনি স্বাক্ষর করবেন বাবা মা, তার অপোজিট, অর্থাৎ বাবা স্বাক্ষর করলে মায়ের, মা স্বাক্ষর করলে বাবার, ওনার 2 কপি, 1 কপি ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি। এগুলো হলেই কিন্তু আপনি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। লাভ কি? স্টুডেন্ট অ্যাকাউন্ট এটি 100 টাকা দিয়েই খোলা যায়। আর এই স্টুডেন্ট অ্যাকাউন্টের কোনো বাড়তি চার্জ নাই, অর্থাৎ অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ নাই, ব্যাংক নেয়। এবং স্টুডেন্ট অ্যাকাউন্টের যে একটি এটিএম কার্ড দেওয়া হয়, এটারও কিন্তু কোনো চার্জ ইসলামী ব্যাংক নেয় না। এটা অবশ্যই ছাত্রদের জন্য, অভিভাবকদের জন্য ভালো সুখবর, ছাত্ররা টাকা জমাতে পারবে, সঞ্চয়ী হবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।